বন সংরক্ষক হয়ে উঠলেন বনখেকো, স্ত্রীকে বানালেন অবৈধ অর্থের ঢাল। বন সংরক্ষকের দায়িত্ব হাতে পেয়েই বনখেকো হয়ে উঠেছিলেন মোশাররফ হোসেন। দুর্নীতির মাধ্যমে শত কোটি টাকার সম্পদের মালিক হয়েছেন তিনি। দুর্নীতির দায় থেকে নিজেকে আড়াল করতে নিয়েছেন নানা কৌশলও। অর্জিত বেশিরভাগ সম্পদই করেছেন স্ত্রী পারভিন সুলতানার নামে। স্ত্রীকে দায়িত্ব দিয়েছেন ব্যবসা প্রতিষ্ঠানের। তবে শেষ রক্ষা হয়নি মোশাররফ হোসেনের। দুর্নীতির অভিযোগ প্রমাণিত হওয়ায় বন ও পরিবেশ মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে মোশাররফ হোসেনকে বাধ্যতামূলক অবসরে পাঠান। তবে অবসরে যাওয়ার পর নামেন ব্যবসায়, গঠন করেন মেঘনা বিল্ডার্স। দুদক সূত্রে জানা গেছে, দুর্নীতির মাধ্যমে অর্জিত বেশিরভাগ সম্পদই করেছেন স্ত্রীর নামে। স্ত্রীকে দায়িত্ব দিয়েছেন ব্যবসা প্রতিষ্ঠানের। মোশাররফ ও তার স্ত্রীর বিরুদ্ধে এরই মধ্যে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করেছে দুর্নীতি দমন কমিশন। তাদের একশো বারো কোটি টাকার সম্পদের তথ্য পাওয়া গেছে বলে জাতীয় দৈনিক সমকালের খবরে জানা গেছে। দুদক সূত্র জানায়, তাদের নামে ফ্ল্যাট, জমি, বিভিন্ন স্থাপনা, ব্যাংকে জমানো টাকা, মেয়াদি আমানত সহ নানা সম্পদ রয়েছে। সম্পদের উৎস গোপন করতে ও দুর্নীতির দায় থেকে নিজেকে আড়াল করতে অধিকাংশ সম্পদই স্ত্রী পারভিন সুলতানার নামে করেছেন। কালো টাকা সাদা করার উদ্দেশ্যে পারভিন সুলতানার নামে চালু করা হয় মেঘনাস ফিটনেস সেন্টার। অপরাধ অর্থ বৈধ দেখাতে মোশাররফ আবাসন খাতের ব্যবসায় নামেন। বর্তমানে মোশাররফ মেঘনা রিয়েল এস্টেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে আছেন। দুদক সূত্র জানায়, বন বিভাগে চাকরিকালে তিনি নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন। নামে বেনামে তার শত কোটি টাকার সম্পদ রয়েছে। অনুসন্ধানে বেরিয়ে আসতে পারে অনেক তথ্য। সম্পদ রয়েছে সন্তানের নামেও। জানা গেছে, মোশাররফের স্ত্রী পারভিন সুলতানার নামে ধানমন্ডির এগারো নম্বর রোডে অজন্তা অ্যাপার্টমেন্টে চার কোটি টাকা মূল্যের দুই হাজার চারশো বর্গফুটের ফ্ল্যাট, ঢাকায় মোহাম্মদপুরের ইকবাল রোডে মেমোরো ভিলায় পাঁচ কোটি টাকা মূল্যের চার হাজার আটশো বিশ বর্গফুটের ফ্ল্যাট, মোহাম্মদপুরের নবোদয় হাউজিং সোসাইটির বি ব্লকে দশ কোটি টাকা মূল্যের বহুতল বাড়ি, মানিকগঞ্জের রাখোরা মৌজায় দশ কোটি টাকা মূল্যের বিশ বিঘা জমি, ঢাকার বাড্ডায় সাতারকুল মৌজায় দশ কোটি টাকা মূল্যের আট বিঘা জমি, রাজধানীর পান্থপথে বসুন্ধরা সিটি লেভেল এক ব্লক সিতে চার কোটি টাকা মূল্যের চারশো বর্গফুটের দোকান, রাজধানীর তেপ্পান্ন বায়তুল মোকাররমে দশ কোটি টাকার তিনশো বর্গফুটের দোকান, কক্সবাজারের টেকনাফে পাঁচ কোটি টাকা মূল্যের স্থাপনাসহ তিন বিঘা জমি, কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকতে দশ কোটি টাকা মূল্যের স্থাপনাসহ এক বিঘা জমি ও চট্টগ্রামের পাহাড়তলিতে দশ কোটি টাকা মূল্যের ছয় কাঠা জমি। মোশাররফের নামে আছে ঢাকার ধানমন্ডি ষোলো নম্বর রোডে ষোলো নম্বর প্লটে জেনেটিক প্লাজার চতুর্থ তলায় ছয় কোটি টাকা মূল্যের তিন হাজার বর্গফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটে তিনি বাস করেন। তার নামে ঢাকার চন্দ্রিমা সুপার মার্কেটের দুই কোটি টাকা মূল্যের তিনশো বর্গফুটের দোকান, ঢাকার পূর্বাচলে বিশ কোটি টাকা মূল্যের স্থাপনাসহ দশ কাঠা জমি, বাগেরহাটের গোপালকাঠি গ্রামে বিশ কোটি টাকা মূল্যের স্থাপনাসহ দশ কাঠা জমি। এছাড়া বিভিন্ন জনকে ঋণ হিসেবে দেওয়া হয়েছে এক কোটি টাকা। মোশাররফের মেয়ে মোহনা থাকেন যুক্তরাষ্ট্রে। দেশটিতে পাঁচ কোটি টাকায় তার নামে কেনা হয়েছে একটি ফ্ল্যাট।